জোরে করতালি হবে। দক্ষিণ জামালপুরের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, নারী শিক্ষা উন্নয়নের প্রশংসার দাবিদার ঐতিহ্যবাহী রহিমা কাজিমুদ্দিন গার্লস স্কুল অ্যান্ড কলেজের 21তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন উক্ত বিদ্যালয়ের গার্লস গাইডদের চাক নৃত্য দলটি ইতোমধ্যেই তাদের প্রদর্শনী মাঠে প্রদর্শন করছে। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে মঞ্চ উপবিষ্ট দক্ষিণ এশিয়ার বরেণ্য চক্ষু বিশেষজ্ঞ, ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ রহিমা কাজিমুদ্দিন গার্লস স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি, প্রতিষ্ঠাতা ব্যবস্থাপনা পরিচালক ও chief consultant, Harun Eye Foundation Limited ও হাসপাতাল ঢাকায়ের সম্মানিত অধ্যাপক ডাক্তার শেখ এম এ মান্নাফ মহোদয়। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপবিষ্ট মঞ্চে অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক ও প্রধান কার্যনির্বাহী কর্মকর্তা জনাব নীলুফার সুলতানা। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে মঞ্চ উপবিষ্ট বিশিষ্ট শিক্ষানুরাগী ও সদস্য জনাব মোহাম্মদ, প্রতিষ্ঠাতা পরিবার জনাব শেখ মোহাম্মদ মহসিন মহোদয়। আমন্ত্রিত অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত প্রতিষ্ঠাতা পরিবারের অন্যতম সদস্য জনাব শামসুন্নাহার, জনাব ইসমতারা, জনাব সাবিহা সুলতানা দীপা। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন অত্র বিদ্যালয়ের অন্যতম দাতা সদস্য আমাদের প্রিয় মানুষ জনাব মোহাম্মদ মুজিবুর রহমান। সকলকে অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
ইতিমধ্যেই গার্লস গাইডদের চাক নৃত্য দলটি তাদের প্রদর্শনী শেষে মাঠ ছেড়ে চলে যাচ্ছে, মাঠ ত্যাগ করছে। এরপরেই প্রস্তুত রয়েছে সম্ভবত।